আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বিসোপ্রো 5 ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। বিসোপ্রো 5 ট্যাবলেটটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম বিসোপ্রোলল ফিউমারেট USP। প্রতিটি ফিল্ম ট্যাবলেট রয়েছে বিসোপ্রোলল ফিউমারেট USP 5 milligram. এটি বাজারে 2.5 এবং 5 মিলিগ্রাম দুই আকারে পাওয়া যায়। আজ শুধু আমরা 5 এমজি ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বিসোপ্রোলল 5 ইন্ডিকেশন বা রোগ নির্দেশনা। বিসোপ্রোলল উচ্চ রক্তচাপ, অ্যানজাইনা ও হার্ট ফেইলিওরের ক্ষেত্রে নির্দেশিত। এটি আলাদা এবং অন্যান্য উচ্চ রক্তচাপের ওষুধের সাথে ব্যবহার করা যাবে। বিসোপ্রোলল একটি বিটা 1 নির্দেশক অ্যাড্রেনার্জিক রিসেপ্টর ব্লকিং ওষুধ, যা এর নির্দেশিত মাত্রার মেমব্রেন স্থিতিশীলকারী ও ইন্ট্রিনজিক সিম্প্যাথোমিমেটিক কার্যকারিতা প্রদর্শন করে না। সেবন মাত্রা ও বিধি। প্রাথমিক সেবন মাত্রা 5 মিলিগ্রাম দৈনিক একবার। কিছু রোগীর ক্ষেত্রে 2.5 মিলিগ্রাম প্রাথমিক সেবন মাত্রা হতে পারে। যদি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য অপর্যাপ্ত হয়, তবে প্রয়োজনে দৈনিক সেবন মাত্রা বাড়িয়ে 10 বা 20 মিলিগ্রাম দিয়ে একবার করে দেওয়া যেতে পারে। হার্ট ফেলিওরের ক্ষেত্রে প্রাথমিক মাত্রা 1.25 মিলিগ্রাম দিনে একবার সকালে। এক সপ্তাহ যদি শোষণীয় হয়, তবে মাত্রা বাড়িয়ে 2.5 মিলিগ্রাম দিনে একবার এক সপ্তাহ দেওয়া যেতে পারে। এভাবে 3.75 মিলিগ্রাম দিয়ে একবার এক সপ্তাহ, তারপর 5 মিলিগ্রাম দিয়ে একবার এক সপ্তাহ, তারপর 7.5 মিলিগ্রাম দিয়ে একবার 4 সপ্তাহ, সর্বোচ্চ 10 মিলিগ্রাম দিয়ে একবার দেওয়া যেতে পারে। গর্ভাবস্থা স্তন্যদানকালে ব্যবহার। আবার বলছি, গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার, প্রেগনেন্সি ক্যাটাগরি সি এই ওষুধটি। গর্ভবতী মহিলাদের বিসোপ্রোলল ব্যবহারের ক্ষেত্রে যথাযথ পর্যাপ্ত ডাটা নেই। গর্ভবতী ও গর্ভাবস্থায় বিসোপ্রোলল এর ব্যবহার তখনই করা উচিত যদি প্রত্যাশিত সুফলের মাত্রা সম্ভাব্য ঝুঁকি থেকে বেশি বলে বিবেচিত হয়। পার্শ্ব প্রতিক্রিয়া।
এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে ডায়রিয়া, মাথা ঝিমঝিম করা, মাথা ঘোরানো, অবসাদ, মাথা ব্যথা, হালকা বমি, ঘুম না হওয়া, অস্থিরতা, ক্লান্তি অনুভব, দুর্বলতা, ফিজিক্যাল অ্যালার্জিক রিয়াকশন, ফুসকুড়ি, মুখ শুকনো, জিহ্বা ফুলে যাওয়া, বুকে ব্যথা ইত্যাদি সমস্যা দেখা যেতে পারে। সতর্কতা: কিডনি অথবা বৃক্কের সমস্যার ক্ষেত্রে বিসোপ্রোলল সেবনের সতর্কতা অবলম্বন করা উচিত। প্রতিনির্দেশনার ক্ষেত্রে যেসব রোগীর কার্ডিয়াক শক, প্রত্যক্ষ কার্ডিয়াক ফেইলিওর দ্বিতীয় অথবা তৃতীয় ডিগ্রি ব্লক চিহ্নিত সাইনাস ব্রঙ্কিয়াল ব্র্যাডিকার্ডিয়া আছে, সেসব রোগীদের ক্ষেত্রে বিসোপ্রোলল প্রতিনির্দেশিত। সংরক্ষণ: অবশ্যই এই ওষুধটি 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে এবং আলো থেকে দূরে শিশুদের নাগালে বাইরে রাখতে হবে। বিসোপ্রো প্রতিটি বাক্সে রয়েছে মোট 30টি ট্যাবলেট, যার বাজার মূল্য 300 টাকা, অর্থাৎ প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 100 টাকা এবং প্রতিটি ট্যাবলেটের মূল্য 10 টাকা। আজ এ পর্যন্ত, আবারও ফিরে পাবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকুন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।